বাহ, আপনার মেয়ে তো খুব সুন্দর।
জি একদম মাশাআল্লাহ।
কি নাম মামুনি?
আশা।
আপনার ছোট বোনের নাম কি? বোবা?
জি না, আমি বোবা না। আমার নাম নিশা, পুরো নাম আঞ্জুমান নিশা। আর কিছু জানতে চান?
হ্যালো, শুনতে পাচ্ছিস না?
না।
এখন শুনতে পাচ্ছিস? আচ্ছা, আপনার ফোনটা একটু দেন তো। হ্যাঁ দোস্ত, ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে বের হয়ে ফোন করছি। Okay okay bye. Thank you. আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
Honours second year.
You are beautiful. That's একটা গুট্টু। ও থাকলে এই কথাটাই বলতো যে সুন্দর মেয়েরা নাকি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে।
আপনার বন্ধু গুট্টু থাকলে আর কি কি বলতো?
আপনার চোখ অনেক সুন্দর, অনেক মায়া আপনার চোখে।
আর
চোখটা একটু বড় হলে একটু বেশি ভালো লাগতো, বাট খারাপ না। আপনার সুন্দর করে হাসছেন, যদি আপনার হাসি আমি এখনো দেখি নাই। আর টোল পড়ে গেলে
পরে হালকা হালকা।
কই দেখি? এটা না, এটা তো টোল না, এটা তো ভাঁজ বলে। সি।
আহ, ইলিশের স্বাদ অসাধারণ। ইলিশ মাছের স্বাদটি পেলাম। ইলিশটা কোথায়, পদ্মায় না মেঘনায়?
বাবা, এটা রুই মাছ।
রুই মাছ। কি হলো?
সাদা ভাত, সাদা ভাত নিয়ে যা।
এই যে এই ভাতটা নেন, এই ভাতটা মুখের মধ্যে দিয়ে এভাবে গিলে ফেলেন।
নেমে গেছে কাটা।
নেমে গেছে মানে? আপনি তো ভাত গিললেন না।
আপনি আসছেন না, কাটাটা এখানে ছিল, এখান থেকে নেমে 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 ঘুরে একদম ঘুরে হার্টে এসে লাগছে। আচ্ছা সত্যি একটা কথা বলি, আমি অনেকক্ষণ ধরে আপনাকে পটানোর চেষ্টা করতেছি, বাট পারতেছি না।
আপনার বন্ধু গুট্টু আছে না, সে বলতে পারে।
না, আপনি একটু বলেন না প্লিজ।
আমি বলতে পারবো না।
পারবেন না?
না।
শিওর?
শিওর।
তারপর আমার ট্রাই করতে হবে। ভাইয়ের বিয়েটা হোক না, তখন তো সম্পর্কে ব্যয় বলেন, তখন দেখবো না পটে কই যান।
ফালতু।
একটু পর তো চলেই যাবো। কিছু একটা নিয়ে যাই সাথে, দুলটা না হলে ফুলটা।
নিতে পারেন।
আচ্ছা আমরা বিয়াই বিয়াই তুই বলতে পারি না? তুমি তুমি
তুমি বলবো, আগে বিয়েটা হোক।
কার?
আপু আর ভাইয়া।
তারপরে তোমার আমার।
ফালতু।
ফালতু? আরে বলতো ফালতু।
ফালতু।
সুন্দর লাগতেছে কিন্তু না, এত সুন্দর করে ফালতু বললে ছেলেরা না লাইন ধরে ফালতু হয়ে যাবে।
ফুল নিবেন না?
সরি সরি সরি, শুনি কি বলবো?
ফুল নিবেন না?
কি নিবেন?
ফুল নিবা না?
শুনছি আমি, এবার শুনছি।
সবাই বসে আছে না, মতামতটা দাও।
বাবা, আমি আমার সিদ্ধান্ত জানানোর জন্য আসছি। আমি নিশাকে বিয়ে করব।
তাহলে আমি সিদ্ধান্ত এখনই জানাই দিই।
হ্যালো।
আরে বিয়ে সাহেব, সালাম আলাইকুম। শোনেন, আমার ছেলে মতামত দিয়ে দিছে, নিশাকে বিয়ে করতেছে।
রাখো ফোন, রাখো। এটা কি করছো তুমি?
নিশার সঙ্গে বিয়ে ঠিক করে দিলাম।
নিশা ছোট মেয়েটা নিশা, আমরা বড় মেয়েটাকে দেখতে গেছি।
বড় মেয়েকে?
আশা।
প্যাঁচ লাগাই জানিস না? তুই এত বড় চরিত্রহীন, একসঙ্গে দুটা মেয়েকে বিয়ে করবি?
বাবা, আমি তো ওইটা বলি নাই। আমি বিয়ে একটাই করব, নিশাকেই করব।
কি করব, কোনো কিছুতে কোনো কাজ হচ্ছে না। আশাপুকে যতই বুঝাই সে এটাই ভাবে যে আমি মিজানকে ভালোবাসি আর সে নাকি আমার জন্য স্যাক্রিফাইস করছে। ওয়েট, আমার মাথায় একটা আইডিয়া আছে, আর এটাই লাস্ট।
কে বলছেন?
আমি আশার বোন নিশা।
ও,
আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে। আমি প্রেগনেন্ট।
বুঝতে পারছি, তুমি দারুণ ফান করতে পারো।
আমি সিরিয়াস, একদম সিরিয়াস।
নিশা দেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি চাই আমি তোমার বাচ্চার দায়িত্ব নিতে। সারাটা জীবন আমরা একই ছাদের নিচে থাকতে চাই।
তুমি কষ্ট করে এত দূরে আসতে গেলে কেন?
সবকিছু কেমন যেন উলটপালট হয়ে গেল, তাই না?
সব দোষ তোমার ভাইয়ার। বিয়ে করতে আসছে একজনকে, পছন্দ করেছে আরেকজনকে।
দোষটা আসলে আমার কপালের।
তুমি আপুকে বিয়ে করো। আসি।
বাবা, এই বিয়েতে আমার আর কোনো সমস্যা নেই।
ডাকছেন কেন আমাকে? আমারও বান্ধবীরা আসতেছে, আমারও আত্মীয় স্বজন আসতেছে, আমারও অনেক কাজ।
আরে বাপ রে বাপ, কি কাজ! যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা।
বসুন, আপনাদের কেউ কারোকে বিয়ে করতে হবে না। আপনি যদি ছোট বোনকে বিয়ে করেন আর সিজান যদি বড় বোনকে বিয়ে করে, তাহলে আপনাদের সম্পর্কটা কি দাঁড়ায়? আপনি ছোট হয়ে গেলেন আর সিজান বড় হয়ে গেলেন। আপনি জিসানের পায়ে সালাম করে বলবেন, ভাইয়া সালামি দেন, সেটা ভালো লাগবে? আর আশা আপা, আপনি যদি ছোট ভাইকে বিয়ে করেন আর আপনার ছোট বোন যদি বড় ভাইকে বিয়ে করে, আপনি ছোট বোন হয়ে গেলেন আর আপনার ছোট বোন বড় হয়ে গেল। এখন আপনারাই ভাবেন কি করবেন।
কিন্তু আপনি কে?
আমি সেই গুড্ডু।
আমি আজকে কোনো ভুল করিনি। আমার ডান দিকে আমার ছোট ছেলে সিজান, আমার বাম দিকে আমার বড় ছেলে মিজান নিশাকে নিয়ে বসে। আনন্দে আজ আমি আত্মহারা।